হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। আজকে আবারও সবার সাথে আমি আমার একটা বিজি ওয়ার্কিং ডে ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আগের দিন তোমাদের সাথে টোয়েন্টিথ ফেব্রুয়ারির যে ভিডিওটা শেয়ার করেছিলাম, যাদের যাদের সাজিয়েছিলাম আজকে কিন্তু ঠিক তাদেরকেই সাজিয়েছি। তবে আজকে টোয়েন্টি থার্ড অফ ফেব্রুয়ারি, ঠিক একই জায়গায় চলে এসেছি। সকাল সকাল বর আবার দিয়ে গেল, একই বাড়িতে দেখতে পাচ্ছ চলে এসেছি। তো ঠিক এই যে এই হলো সেই আগের দিনে দিদি সকালবেলা সেজেছিল, আজকেও ঠিক সেম সেম টাইমে সাড়ে দশটার সময় চলে এসেছি। আর তো তাড়াহুড়ো আছে বলে আফটার লুক তোমাদের সাথে লুকটা নিয়ে চলে আসলাম। মেকআপের আগে আর ভিডিও করতে পারিনি, তো মেকআপের পর এই হলো ফাইনাল লুক। আজকেও কিন্তু দিদি সেই রাত্রেবেলা যাবে বিয়ে বাড়িতে, তো সকালবেলায় আমার কাছ থেকে তাই জন্য মেকআপ লুকটা নিয়ে নিল। আজকে একটুখানি যদিও আমি ধীরে সুস্থে কাজ করছিলাম, কারণ আজকে আমি এসেছিলাম সাড়ে দশটার সময়, তবে এখান থেকে করে যেখানে যাওয়ার কথা আর কি, আগের দিন যেখানে গিয়েছিলাম সেখানেই যাওয়ার কথা আজকেও। তো সেখান থেকে বারে বারে ফোন করে বিভিন্ন টাইমিং দিচ্ছিলো, একটু প্রবলেম ক্রিয়েট করছিল, সেই কারণে আমি ধীরে সুস্থে এখানে কাজ করে আজকেও এখান থেকে বারোটার সময় বের হব। তো ভালো করে আগের দিন তো ভালো মতো ফটো ভিডিও নিতে পারিনি। আর আগের দিন দিদি যেরকম বানের মধ্যে হেয়ারস্টাইল চেয়েছিল, দিদি যেহেতু চুলটা একদমই ছোটো আর সামনের চুলগুলো একদম ছোটো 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 ছোটো, তো তাই জন্য আগের দিনের বানের মধ্যে আমি যতটা সম্ভব দিদি যেমন চেয়েছিল তেমনটা করে দেওয়ার চেষ্টা করেছিলাম। আর আজকের হেয়ারস্টাইলটা আমি সাজেস্ট করেছিলাম দিদিকে, তো সেরকমটাই দিদি করেছে। তো করে দেওয়ার পর এই হলো ফাইনাল লুক, যেটা দিদির কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল, খুব ভালো রিভিউ দিয়েছে দিদি। আগের দিনের মেকআপটাও দিদির খুব ভালো ছিল, সেটা এই বড় ভিডিওতে আমি ওভাবে ভয়েসটা দিতে পারলাম না দিদির, কারণ এতটাই আস্তে কথা বলছিল, শোনা যাচ্ছিল না। সেটা আমি ছোট ভিডিওতে অলরেডি শেয়ার করেছি, তো যারা দেখোনি গিয়ে দেখে নাও, আর দিদির মুখ থেকেই একদম অরিজিনাল রিভিউটা শুনে নাও যে দিদি অত সকালে মেকআপ করেও রাত্রেবেলা বিয়েবাড়ি গিয়েছিল এবং যতক্ষণ না মেকআপ তুলেছে ততক্ষণ মেকআপটা একদম ঠিকঠাক ছিল। আর মেকআপটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে করেছিল, এমন না যে কোনো হাইফাই মেকআপ করেছিল। এমনকি আমি নিজেও এরকম সকাল সকাল মেকআপ করি যখন রাতে বিয়েবাড়ি থাকে, মেকআপ করে বিয়ে কাজে যাই, কাজ থেকে এসে বিয়েবাড়ি যাওয়ার জন্য।
তো দিদির কাছে জেনে নিই মেকআপ করে কেমন লাগলো।
খুবই ভালো লাগলো, যেমন চেয়েছিলাম তার থেকেও সুন্দর, খুব ভালো, একদম পারফেক্ট।
আর আগের দিন যে মেকআপ করেছিলে সেটা মানে সকাল
সেটাও ছিল, সেটা ভালোই ছিল, রাত অব্দি স্টে করেছিল।
একদম ঠিকঠাক ছিল তো সকালে করে রাত্রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা দিনের বেলা যে মেকআপ করছি সেটা দেখানোর জন্য একটু বাইরে নিয়ে চলে আসলাম। বাইরের রোদ্রের আলোতে কেমন লাগছে সেটাও একটু দেখে নিলাম। যে ডে মানে মেকআপটা আমি এমন করেছি দেখো, যেটা কিন্তু ডে লুকেও চলে যাবে, ইভেন রাত্রেবেলাও চলে যাবে। আগের দিন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সকালবেলায়, আর বৃষ্টিতে চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছিলো। তো বাইরে এনে ডে ডে লাইটে আর কি দেখানো সম্ভব ছিল না, তো আজকে সানলাইটে একটু কয়েকটা ভিডিও আর ছবি তুলে নিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে ডে লাইটে একদম লুক লাইক ডে মেকআপ, আর রাত্রেবেলাও কিন্তু যথেষ্ট গর্জিয়াস লাগছিল। তো তোমাদের রাত্রের ছবিগুলো আমি শেয়ার করতে পারলাম না এখানে। তো দিদি কিন্তু ভীষণই স্যাটিসফাই অ্যান্ড হ্যাপি, সেটা তোমরা মুখ দেখে বুঝতেই পারছো। এবারে চলে আসলাম আজকের পরের লোকেশনে, নৈহাটিতে। আবারও আজকে আসা যাওয়ার ভিডিও আর এত কিছু দেখাতে পারলাম না। তো আগের দিন তোমরা দেখেছিলে যে এই বাড়িতে এসেছিলাম, সেই বাড়িতে একই রকম সাজানো রয়েছে, কারণ আজকে এই বাড়ির রিসেপশন ডে, ওনারই ছেলের আজকে রিসেপশন ডে। তো সেই উপলক্ষে উনি আমার কাছ থেকে পার্টি মেকওভার নিচ্ছেন। তবে মেকআপ করার সময় ভিডিও করতে পারবো না, কারণ অনেক দেরি হয়ে যায়, তাতে সময় হয় না, আর ভিডিওর জন্য আমি আলাদা কাউকে আনি না। তো দেখা হচ্ছে পুরো লুক নিয়ে। তো ওনার কাছ থেকে জেনে নিয়েছি উনি কেমন চান, সেরকমটাই আমি করে দেওয়ার চেষ্টা করেছি। আর তোমরাও জানিও যে ওনার লুকটা কেমন লাগছিল ওনাকে। এই হলো ফাইনাল লুক। আর একটা স্টোরি রয়েছে, সেটা হচ্ছে উনি এই শাড়ি ব্লাউজটা কলকাতার একটা বড় ডিজাইনারের কাছ থেকে বানিয়েছিলেন।
স্মাইল, একটু হাসুন। হ্যাঁ, এই তো
তবে গন্ডগোলটা হয়েছিল যে আমরা শাড়ি পরাতে গিয়ে দেখি যে শাড়ির ফলস পার্টটা সামনে আঁচলের বুকের কাছে রয়েছে, তো সেটা খুবই বাজে লাগছিল, আর ও সামনে দিয়ে বাইরে দিয়ে দেখা যাচ্ছিল।
খুব সুন্দর লাগছে। মুখটা সোজা, হ্যাঁ।
তখন আমাদের কাজ না হওয়াতেও কিন্তু আমরা সেই মুহূর্তে দাঁড়িয়ে ওনার ফলস পার্টটা খুলে ঠিক করে দিই।
এই তাকান। হ্যাঁ,
এই কথাটা এই কারণেই বললাম, কারণ সবসময় বড় নামকরা ডিজাইনার হলেই যে তার কাজ ভালো হবে এমনটা কোনো কথা নেই।
স্মাইল, একটু হাসুন। হ্যাঁ, এই তো
আরও এই কারণে বলা যে আমাদের কাজ না হওয়া সত্ত্বেও আমাদের সময় নষ্ট করে আমরা কিন্তু ওনাকে এই কাজটা করে দিয়েছি, যার জন্য আমরা আলাদা পারিশ্রমিক পাইনি।
খুব সুন্দর লাগছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে ওনার ওখানে খুলে এই কাজটা করে দেওয়ার কেউ ছিল না, তাই মানবিকতার খাতিরে আমরা কাজটা করে দিয়েছিলাম।
মুখটা সোজা, হ্যাঁ। তো এই তাকান। হ্যাঁ,
এই হোক, চলে যাচ্ছি পরের লুকে। তো আজকে কিন্তু এই বাড়িতেই আরও দুটো লুক ছিল। এই যে এই আন্টি আগের দিন দেখেছিলেন যে একটা মেরুন কালারের শাড়ি পরে কার্লস হেয়ারেই ওনার লুকটা দেওয়া হয়েছিল।
পছন্দ হয়েছে আজকের সাজ? হ্যাঁ, খুব ভালো লাগছে। একটু পুরো ঘুরে যান না, আপনার ঘুরে আসুন একদম পুরো ঘুরুন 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 ঘুরুন, ঘুরে আবার সোজা আসুন, সামনে পুরো ঘুরে যান।
তো আজকে ওনার লুকটা ঠিক এরকম, উনি যেমনটা চেয়েছিলেন সেরকমটাই করে দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ, ব্যাস।
তবে আমার তো ওনার আজকের লুকটা বেশি ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে আর কোন দিনের লুকটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এবার চাপুন, একটু হাসুন,
যারা আগের দিনের লুকটা দেখোনি, আগের দিনের ব্লগটা দেখলেই কিন্তু আগের দিনের প্রত্যেকের লুকগুলো দেখে নিতে পারবে।
একটু ঘুরে রাখুন, এরকম করে পুরো ঘুরে সামনে আসুন আবার।
এই হলো আজকের আমার ফোর্থ ক্লায়েন্ট, চার নম্বর কাজ।
ঘুরুন ঘুরুন,
এই আন্টিকে আগের দিন সাজিয়েছিলাম, উনি আগের দিন একটা সিলেট কালারের শাড়ি পরেছিলেন।
সামনে ঘুরুন, সামনে ঘুরুন।
আগের দিনের লুকটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, কারণ উনি আমাদের ওপর ছেড়েছিলেন।
আর
হ্যাঁ, তবে তবে উনি ঠিক যেরকম লুক চাইছিল আমরা সেরকমটাই করে দেওয়ার চেষ্টা করেছি। আজকেও ঠিক উনি যেরকম সিম্পল ন্যাচারাল সাজতে চেয়েছেন সেরকমটাই সাজিয়েছি, আর ভীষণই সুন্দর লাগছে কিন্তু ওনাকে আমার চোখে।
পছন্দ হয়েছে আজকের লুকটা?
প্রত্যেককেই ভালো লাগছে, ওনাকেও খুবই ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে, কোন লুকটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও।
এই হাতটা তুলুন একটু উপরে। হুম।
তো যারা এখনও পর্যন্ত আমার আগের দিনের ভিডিওগুলো দেখোনি, তাড়াতাড়ি গিয়ে দেখে নাও কেমন লাগছিল আমার আগের দিনের এনাদেরকে সাজানোগুলো, মানে এনাদের লুকগুলো সাজানোর, আর আজকের লুকগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এই দিদির লুকটা আবারও শেষে আমি শেয়ার করছি, কারণ আজকের যাওয়া আসার ভিডিও বেশি বড় করিনি যেহেতু, সেই কারণে এটা দিয়ে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।